প্রিয় অডিয়েন্স যারা রয়েছেন, আপনাদের প্রতি রইল শুভকামনা এবং ভালোবাসা। অনেকদিন পর লাইভে আসলাম। রাত্রে আড্ডা দিতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারাই জয়েন হবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত বলে যাবেন। রাতে আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে আমার ইসলামের কথা ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছি। যারাই আমার লাইভটি দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আওয়াজ ক্লিয়ার কিনা। রাতের আড্ডা। মুরব্বী আসেন, একটা গজল কন। মুরব্বী।
কে যাও বাইরে আমার কবরের পাশ দিয়া।
সামনে আসতে হবে, এই যে চেয়ার বসে বসে।
শোনা যায়, শোনা যায়।
অত সামনে আসতে হবে।
আমরা তো নাই দিয়ে গই।
নাই, ক্যামেরা আসতে হবে। ক্যামেরার সামনে না আসলে তো আপনি বুঝবো না। যারা অ্যাড হবেন, যুক্ত হবেন, অবশ্যই like, comment, share করে দিবেন, লাইক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। রাতের আড্ডা আপনাদের সাথে। ইসলামিক এডুকেশন ফ্যাক্ট লিখেছেন, হযরত কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হযরত লাইক করে দেন। এখানে।
লাইক করে দিছি দাও।
এই বসে, এই বসে।
লাইভে আমাদের লাভ উঠতেছে না।
না, আসে না।
লাভ উঠতেছে না।
যারা যুক্ত হবেন, আজকে আমাদের সাথে আমাদের মুরব্বী আছেন, তিনি আমাদের কে এখন?
ইয়ারবডস দিয়া, ইয়ারবডস কানেক্ট করে ইয়ারবডস দিয়ে ইউজ কর, মাইক্রোফোন হিসেবে ইউজ কর ইয়ারবডস।
ও, এখন তো দেয়া লাইছি। আচ্ছা, এখন আপনাদের সামনে একটা গজল শোনাবেন আমাদের সাত আট জন, যারা সাত আট জন অলরেডি লাইভে যুক্ত হয়ে গেছেন, একটু কমেন্ট করেন ভাই, আর লাইক করে দেন। আমার চ্যানেলটা লাইক করে না থাকলে লাইক করে দেন, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। গজলটা শুরু করেন।
আল কোরআনের কথা বলে যারা দিল প্রাণ, তাদের পথে নাও আমাদের গো মেহেরবান, আল্লাহ মেহেরবান। কত মায়ের সন্তানেরা গেল হারিয়ে, কেঁদে বলেন সোনার মানিক দাও না ফিরায়ে। আল কোরআনের কথা বলে যারা দিল প্রাণ, তাদের পথে নাও আমাদের গো মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আরেকটা বলেন, সমস্যা নেই, যত গজল বলবেন।
কে যাও ভাই রে আমার কবরের পাশ দি, আমার কথা কইয়া দিও আমার বাড়ি যাইয়া। তারা যেন দোয়া করে, আল্লাহর রাস্তায় দান করে, তারা যেন দোয়া করে, আল্লাহর রাস্তায় দান করে, সেই সওয়াব পাবো আমি কবরে থাকিয়া। কে যাও ভাই রে আমার কবরের পাশ দিয়া। ভয়াবহ কবরের দেশ, আযাবের নাই রে শেষ, ভয়াবহ কবরের দেশ, আযাবের নাই রে শেষ। শত চেষ্টা করিয়াও ভাগার কায়দা নাই। কে যাও ভাই রে আমার কবরের পাশ দিয়া, আমার কথা কইয়া দিও আমার বাড়ি যাইয়া। তারা যেন দোয়া করে, আল্লাহ রাস্তায় দান করে, সেই সওয়াব পাবো আমি কবরে শুইয়া।
আরেকটা।
দেখছি বড় বড় গজল কিন্তু ওই না, ওই না।
এতক্ষণ আমাদের সামনে আমাদের মুরব্বী খুব সুন্দর গজল গাইলেন। সকলেই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে মৃত্যু পর্যন্ত দ্বীনের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। যারা গজলটি শুনেছেন অবশ্যই তার জন্য দোয়া করবেন। আগামীতেও ইনশাআল্লাহ তিনি আমাদের সামনে ভালো ভালো গজল উপহার দিবেন। যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, আমার চ্যানেলটি লাইক করে না থাকলে লাইক করে দিবেন। অবশেষে ফরিদা বেগম হাই লিখেছেন। ফরিদা বেগম, আপনি কেমন আছেন? কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন বলবেন। ইসলামিক এডুকেশন ফ্যাক্ট তিনি লিখেছেন, মুরব্বির বাড়ি কোথায়? মুরব্বির বাড়ি হলো কোথায় যেন?
ধুলচর।
ধুলচর, টাঙ্গাইলের ভিতরেই,
মাহমুদনগর।
মাহমুদনগর। ফরিদা বেগম, এক লিখছে দুই বন্ধু বিনোদন, লিখছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অসাধারণ হয়েছে, পাশে আছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনি সবসময় পাশে থাকেন, আপনার পাশে ইনশাল্লাহ থাকবো। আপনি কেমন আছেন? কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন? যারা এতক্ষণ আমাদের এই লাইভে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অগণিত ভালোবাসা। সামনে এরকম গজলের আড্ডা দেওয়া হবে। তো হঠাৎ করে রাতের আড্ডাতে আপনাদের সামনে আসছি। যারা আমার ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করবেন আর একটু লাইক করবেন যে ভাই কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন, কেমন হলো আমাদের রাতের আড্ডার ভিডিওটা, লাইভটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হজরত, আড্ডায় চা নাস্তার ব্যবস্থা করেছেন কি? অবশ্যই চা নাস্তার ব্যবস্থা আছে। যারা আমার অডিয়েন্স, আপনাদেরকে যদি যারা চা নাস্তার অভ্যস্ত অবশ্যই আপনারা বলবেন, আমার কমেন্ট বক্সে আপনাদের বিকাশ নাম্বার দিয়ে যাবেন, আপনাদের চা নাস্তার টাকা আমি লাইভ থেকে বের হয়ে ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিব। এবং এই কমেন্ট থেকে আমি দুজন ভাইকে পুরস্কার করব, যদি তাদের চা নাস্তার যে বিলটা আমি ইনশাল্লাহ পরিশোধ করব। তো যারাই আমার নাকি লাইভ শেষে তবারক দিবেন, ইনশাল্লাহ তবারকেরও ব্যবস্থা আছে। পাশাপাশি আপনাদের চা নাস্তার বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিন, পাঠিয়ে দেবো আমি। যারা আমার ভিডিওটি দেখতেছেন, লাইভটি দেখতেছেন, অবশ্যই লাইভটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আজকে আমার 1400 প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে মাত্র 1 মাস 2 দিনে। এটা সম্পূর্ণই আপনাদের ভালোবাসা, সম্পূর্ণই আপনাদের আলাদাভাবে আমাকে সাপোর্ট করার কারণে এরকম হয়েছে। বিকাশ পার্সোনাল নাম্বার, ভাই নাম্বারটা লিখে দেন ভাই, অবশ্যই আপনার অ্যাকাউন্টে আমার টাকা চলে যাবে। যারাই এই লাইভে অ্যাড হবেন, আপনাদের যারা চা নাস্তা আমার কাছে চেয়েছিলেন, আমি বলেছিলাম তাদেরকে দিয়ে দিব। দয়া করে আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা আমার কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব দেওয়ার জন্য। তো রাতের আড্ডায় আমরা উপস্থিত হয়েছি। এই ইউটিউবে সফলতার একটা পর্যায়ে মানুষ গিয়ে অনেকেই ভুলে যায়। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমার অডিয়েন্সদের সবাইকে মনে রাখবো, যারা আমাকে শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত ভালোবাসা দিয়ে আসতেছে এবং সামনে দিবে, তাদেরকে আমি কখনোই ভুলবো না, কারণ তাদের মাধ্যমেই আমি এতদূর আসছি, তাদেরকে আসলে ভোলা সম্ভব না। যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, দ্রুত ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক করে দিবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। চারজন অ্যাড হয়েছেন ভাই, কষ্ট করে একটু লাইক করে দেন। আপনাদের সাপোর্ট বর্তমান সময় আমার খুব দরকার।
যারা এখনও লাইভটি সাবস্ক্রাইব করেন নাই, হজরত এগিয়ে যান, পাশে আছি ইনশাল্লাহ। অবশ্যই আপনার মতো লোক যদি আমার পাশে থাকে, ইনশাল্লাহ আমার চ্যানেল একদিন অনেক বড় হয়ে যাবে। আপনার দোয়া এবং সাপোর্ট, ভালোবাসা সবই দিবেন এবং মাঝে মধ্যে আর্থিক ভালোবাসাও দিবেন, হাদিয়া দিবেন বিশেষ করে। বিনিময়ে আপনাকে দোয়া ভালোবাসা দিব। তিনজন অ্যাড হয়েছেন, যারাই যুক্ত হবেন অবশ্যই আমার লাইভটি লাইক করে দিবেন। মুরব্বী, আরেকটা গজল হবে নাকি? আপনার এই যে খালি কমেন্ট আসতেছে আপনার জন্য। হ্যাঁ, এটা ভিডিও, এটা গজল কন, সমস্যা নেই তো, কোনো লেখাপড়া ইয়া করছে। অল্প অল্প বলবেন, সমস্যা নাই। আমরা আবার সেই মুরব্বীর কাছে চলে যাচ্ছি, তিনি আমাদের সামনে গজল শোনাবেন। সকলেই গজল শোনার সময় আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
আমি কেমনে যাব সোনার মদিনায় গো নবীজি, কেমনে যাব প্রেমের মদিনায়? আসলেন নবী ধরাতে, সকল সৃষ্টি তরাতে। আসলেন নবী ধরাতে, সকল সৃষ্টি তরাতে। কাঁদেন নবী উম্মতের মায়ায় গো নবীজি, কেমনে যাব প্রেমের মদিনায়? আমি কেমনে যাব সোনার মদিনায় গো নবীজি, কেমনে যাব প্রেমের মদিনায়? মদিনা যে আসল ঠিকানা, মদিনা যে
আসল ঠিকানা। আরেকটা কোন। আমাদের সামনে নবীজির শানে একটা গজল গাইলেন, গজলটা অনেক ভালো লাগলো। যারা গজলটি শুনেছেন অবশ্যই তারা কমেন্ট বক্সে জানাবেন কেমন হইল।
কেমন লাগলো আপনাদের কাছে গজলটি, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত পেশ করে যাবেন। মুরব্বীর জন্য আমার পক্ষ থেকে এক বস্তা ভালোবাসা রইল। ইসলামিক এডুকেশন ফ্যাক্ট তিনি লিখেছেন, ফ্যাক্ট। ভাই, আমাদের পক্ষ থেকেও আপনার জন্য দুই বস্তা ভালোবাসা রইল। যারাই কমেন্ট করবেন তাদের কমেন্টগুলো পড়া হবে ইনশাআল্লাহ, এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট চাই। যারা ভিডিওটি এখনও লাইক করেন নাই, দ্রুত ভিডিওটি লাইক করে দিবেন। এবং যারা মাশাআল্লাহ সুন্দর লাগছে, ইসলামিক এডুকেশন ফ্যাক্ট থেকে তিনি লিখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভাই, আপনাকেও আমি লাইভে আনতে চাই, যদি আপনার কোনো গজল কেরাত জানা থাকে আসতে পারেন। অবশ্য তার বিনিময়ে কোনো হাদিয়া পাবেন না। যারাই ভিডিওটি দেখতেছেন, লাইভটি দেখতেছেন, অবশ্যই লাইভটি লাইক করে দিবেন। যাদের কাছে গজলটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর কোন গজল শুনতে চান আপনাদের কমেন্টের মাধ্যমে, আপনাদের কমেন্টের চাওয়া গজলের একটা আমরা কলি বলবো, সমস্যা নাই। আপনাদের প্রিয় গজল, প্রিয় নাত, প্রিয় কেরাত বা কোনো তেলাওয়াত শুনতে চাইলেও আমরা ইনশাল্লাহ শোনানোর ব্যবস্থা করব। হজরত, নাম্বার কিন্তু দিয়েছি, নাস্তা পাঠিয়ে দেন কিন্তু ইনশাল্লাহ, কথা দিয়েছি। যারাই আমার কমেন্ট বক্সে নাম্বার দিবেন তাদের চা নাস্তার জন্য আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ পাঠিয়ে দিব। কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। যারা ভিডিওটি এখনো লাইক করেন নাই অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। আর অল্প কিছুক্ষণ আপনাদের মাঝে আমি থাকবো ইনশাআল্লাহ, তারপরে রাতের আড্ডা এখানে শেষ করব। এখনো চারজন অ্যাড হয়েছেন, দ্রুত ভাই লাইভটি লাইক করে দেন, দ্রুত লাইভটি লাইক করে দেন। যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আসছি আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য, সে আড্ডা যদি আপনাদের ভালোবাসা না পাই তাহলে কিভাবে চলবে? এক ভাই স্টিকার পাঠিয়েছেন, ভাই লাইক করেছেন। ভাই, যারা একটু দেখতেছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। আপনাদের ভালোবাসা সবসময় ছিল, আছে, থাকবে। আর আমার চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন, ইসলামিক ভিডিও, শিক্ষামূলক ভিডিও সবসময় আপনাদের ভিতর দিয়ে থাকি। যারাই আমার ভিডিওটি দেখতেছেন আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন। সবসময় চেষ্টা করি শিক্ষামূলক যে ভিডিওগুলো দিলে মানুষের ভিতর কিছু হলেও শিক্ষা ইসলামিক বিষয়ে গ্রহণ করতে পারে, সেগুলোই দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আপনাদের মতামত জানিয়ে দিবেন কোন ধরনের ভিডিও দিলে উপকৃত হবেন। এক ভাই লিখেছেন, হজরত ঘুমাবেন না? অবশ্যই ঘুমাবো ভাই, আর অল্প কিছুক্ষণের ভিতরে আমি ঘুমাবো। আর মাত্র 4 মিনিট লাইভে থাকবো। 4 মিনিটে আমি দেখি কাদের ভালোবাসা পাই, কাদের কমেন্ট পাই, ইনশাল্লাহ তাদের সাথে আমার শেষ গল্পটা করে নেব। আবার কবে লাইভে আসবো সেটা বলতে পারতেছি না। ইউটিউব চ্যানেলে নিয়মিত লাইভে আসলে হয়তো বা অডিয়েন্স সংখ্যা আরও বেশি পাইতাম। কোনো ইউটিউবার যদি থাকেন, কীভাবে লাইভে আসলে কোথায় কতক্ষণ লাইভ করতে হবে বা সপ্তাহে বা দিনে কতগুলো লাইভ করতে হবে, যদি এরকম কোনো পরামর্শ কোনো ইউটিউবার ভালো জানেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং ইউটিউব চ্যানেলটা আরও অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য কি কি মানে করলে আমার চ্যানেলটা আরও আগানো সম্ভব, একটু জানাবেন, আপনাদের মতামত দিবেন ভাই। আপনি যতটুকু জানেন পরামর্শ দিবেন, কারণ এটা একা একা সম্ভব না। আপনাদের পরামর্শ ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চাই। কোনো ভাই আছেন যে কিভাবে চ্যানেলটা আরও মডিফাই করলে সামনে আগানো সম্ভব? 17 মিনিট হয়ে গেছে, আর মাত্র 3 মিনিট আমি লাইভে থাকবো। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইভ আপনি জয়েন হয়ে থাকলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। একটা দিন আপনাদের সাথে গজলের আড্ডা দেওয়ার জন্য উপস্থিত হব। আজকে কিছু গজল আপনাদের সামনে পরিবেশন করা হয়েছে। ইনশাল্লাহ এরকম ভালো ভালো গজল আরও সামনে আপনাদেরকে উপহার দিব। তার জন্য সকলেই আমার চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা যুক্ত হয়েছেন একটু লাইভটি লাইক করে দেন, লাইভটি লাইক করে দেন। যারা যুক্ত হয়েছেন লাইভটি লাইক করে দিবেন। আজকে আমার 1400 পরিবার সম্পূর্ণ হয়েছে, 1400 সাবস্ক্রাইব সম্পূর্ণ হয়েছে। যারাই আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা লাইক করে দিবেন এবং কোনো পরামর্শ থাকলে পরামর্শ দিবেন কীভাবে ইউটিউব চ্যানেলটা আরও সুন্দর করা যায় এবং আরও পরিবার সংখ্যা বাড়ানো যায়, একটু কমেন্ট করে জানাবেন।
অনেক ভাই কমেন্ট করেছিলেন, চেষ্টা করছি রিপ্লাই দেওয়ার। যারা এখনও কমেন্ট করতেছেন না কিন্তু লাইভে যুক্ত হচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের লাইভ থেকে যদি 100 সাবস্ক্রাইব পাইতাম, হয়তোবা আগামীকাল আপনাদেরকে একটা আমি কুইজ দিতাম, অর্থাৎ আপনাদেরকে পুরস্কার ঘোষণা করতাম। যদি আজকে আমি কথা দিয়ে গেলাম 100 সাবস্ক্রাইব এই লাইভ থেকে হয়, ইনশাআল্লাহ আগামীকাল আমি আমার লাইভে প্রথম পাঁচজনকে পুরস্কার ঘোষণা করব এবং সেটা মোটা অঙ্কের একটা পুরস্কার হবে। এজন্য যারাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ তাদের ভিতর থেকেই আমার এই আগামীকালকে ড্র হবে, তাদেরকে আমি পুরস্কার ঘোষণা করব। যদি 100 সাবস্ক্রাইব সম্পূর্ণ হয় আজকের এই লাইভে, তাহলে আমি যারা যারা লাইভে সাবস্ক্রাইব করবে তাদের ভিতর থেকে আমি ড্র দেবো এবং প্রথম পাঁচজনকে আমার পক্ষ থেকে তাদের পুরস্কার ঘোষণা করব, পুরস্কার দিব। কারা কারা এই অফারটা লুফে নিতে চান অবশ্যই তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে যে আপনি সাবস্ক্রাইব করেছেন। যারা যারা এই অফারটা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। কমপক্ষে 100 সাবস্ক্রাইব হতে হবে এবং 100 সাবস্ক্রাইবের ভিতর থেকে আমি লটারি দেব, যার নামটা উঠবে, এবং লাইভে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে, কাঙ্ক্ষিত পাঁচজন ব্যক্তিকে পুরস্কার দেওয়ার জন্য। তার জন্য 100 সাবস্ক্রাইব সম্পূর্ণ হতে হবে। আর মাত্র 1 মিনিট লাইভে থাকবো, তারপরে আমি শেষ করে দেবো আমার এখানেই। যারা আমার ভিডিওটি পরবর্তী সময় দেখবেন তাদেরকে আমার পক্ষ থেকে দোয়া ভালোবাসা থাকবে তাদের প্রতি, এবং তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন এবং সবসময় পরামর্শ দিয়ে এগিয়ে নেওয়ার জন্য যতগুলো ধাপ আছে সেই ধাপগুলো আমাকে অনুসরণ করতে বলবেন। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট আর ভালোবাসা একদিন আমি বড় ইউটিউবার হতে পারবো। আমার বিশ্বাস আমি একদিন বড় ইউটিউবার এবং ইসলামের খেদমতগুলো সবার মাঝে, শিক্ষামূলক ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো। আমার প্রত্যেকটা ভিডিও, আপনারা অনেক গান বাজনার ভিডিও দেখেন, কত খারাপ অশ্লীল ভিডিওগুলো দেখেন, অথচ ইসলামিক ভিডিও আপলোড করি, আপনারা সেগুলো শিক্ষামূলক ভিডিও দেখেন, দেখবেন বেশি বেশি এবং অন্যজনকে দেখার জন্য ব্যবস্থা করে দিবেন, শেয়ার করে দিবেন, যেন আপনার এই ভালো কাজ শিক্ষামূলক নিজেও উপকৃত হবেন, অন্যকে উপকৃত হওয়ার সেই সুযোগটা করে দিবেন। এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকেও শেয়ার করে দিবেন, যেন তারা এই ইসলামিকমূলক ভিডিওগুলো দেখে নিজে শিক্ষা গ্রহণ করতে পারে এবং অপরজনও সেই শিক্ষা নিয়ে সামনে সুন্দর জীবন গঠন করতে পারে। আজকে এখানে আমার লাইভ সমাপ্তি ঘোষণা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।